আসসালামু আলাইকুম, চলে আসলাম রবিবার একে জুন দুই হাজার পঁচিশ সালের জাতীয় পত্রিকা বাংলাদেশ প্রতিদিনের শিরোনাম নিয়ে আপনাদের মাঝে। বাজেটে নতুন চমক থাকছে না, সেন্টার ফর পলিসি ডায়ালগের সিপিডি ফেলো ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য বলেছেন। বিএনপির সঙ্গে আসন সমঝোতার দাবি ভিত্তিহীন, জাতীয় নাগরিক পার্টির এনসিপি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন। দেশে দুই কক্ষবিশিষ্ট সংসদ প্রয়োজন, জাতীয় ঐক্যমত কমিশনের সদস্য সুজন সম্পাদক ডক্টর বদিউল আলম মজুমদার সংসদ প্রসঙ্গে বলেছেন। দেশে ফিরলেন প্রধান উপদেষ্টা। জাপানে চার দিনের সরকারি সফর শেষে গত রাতে দেশে ফিরেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক doctor Mohammad Yunus. B N P minus formula কি সফল হবে? এটা এখন স্পষ্ট যে অন্তর্বর্তী সরকারের গায়ে পড়ে বিএনপির সঙ্গে ঝগড়া লাগাতে চাইছে, বিএনপিকে প্রতিপক্ষ বানাতে চাইছে। ছাত্রদের নবগঠিত রাজনৈতিক সংগঠন জাতীয় নাগরিক পার্টিকে বিএনপির মুখোমুখি দাঁড় করানো হচ্ছে সরকারের পৃষ্ঠপোষকতায়। ভ্রমণপ্রেমী গভর্নরের নয় মাসে পঁয়ষট্টি দিন বিদেশ সফর, জনগণের করের টাকায় সফরের অর্জন নিয়ে প্রশ্ন, নেতিবাচক বক্তব্য উদ্বেগ, আমানতকারী টাকা ফেরত নিয়ে সংশয়, এখন পর্যন্ত ফেরেনি পাচারের এক টাকাও। ভালো নেই দেশের মানুষ, দ্রব্যমূল্য উগ্রগতি, সঞ্চয় ভেঙে খাচ্ছে সাধারণ মানুষ, বিনিয়োগকারী ভীত, ব্যবসায়ীর আতঙ্কে, গ্যাস বিদ্যুৎ সংকটে ঘুরছে না শিল্পের চাকা, আইন শৃঙ্খলার অবনতি, চলছে মব ভায়োলেন্স, উচ্চ সুদের হার, ব্যাংকে টাকা সংকট। তারেক রহমান বলেছেন, শহীদদের প্রত্যাশিত বাংলাদেশ গড়ে তুলতে চাই। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সহ দেশের সব গণতান্ত্রিক আন্দোলনের জীবন দানকারী শহীদদের জন্য দোয়া চেয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, আমরা সব শহীদদের প্রত্যাশিত বাংলাদেশ গড়ে তুলতে চাই, সেজন্য সবাই দোয়া করবেন। জামাতকে নয় ইসলামকে ক্ষমতায় আনতে হবে, বাংলাদেশ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন। ভালো নেই দেশের মানুষ, শহর থেকে গ্রাম কোথাও স্বস্তি নেই। দ্রব্যমূল্য উগ্রগতির কারণে সঞ্চয় ভেঙে যাচ্ছে, মধ্যবিত্ত আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির ফলে চুরি, ডাকাতি, ছিনতাই, চাঁদাবাজি সহ নানা ধরনের অপরাধ বেড়েছে। নিরাপত্তাহীনতায় ভুগছে ব্যবসায়ীর উদ্যোগ থেকে শুরু করে নানা পেশার মানুষ। প্রিয় দেশবাসী, ব্যস্ততার কারণে আপনারা যারা পেপার পত্রিকা পড়তে পারেন না তাদের জন্য আমার এই চ্যানেলটি করা। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। প্রতিদিন জাতীয় পত্রিকার শিরোনাম আমার এখানে পাবেন। সালামু আলাইকুম।